প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের শহীদের স্মরণে আজকের এই আলোচনা দোয়া মাহফিলের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, গুরুদাসপুর বড়াইগ্রামের মা মাটি মানুষের নেতা, শ্রদ্ধেয় নেতা প্রিয় আব্দুল আজিজ আঙ্কেল সহ গুরুদাসপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে আমার গুরুদাসপুর পৌর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের ছাত্র সমাজের যে আন্দোলন হয়েছে, আমরা কখনো বিশ্বাসই করতে পারি নাই যে এই স্বৈরাচার হাসিনা সরকারকে আমরা কখনো প্রতিহত করতে পারবো। যেভাবে রাষ্ট্রীয় প্রশাসনকে দলীয়করণ করে যেভাবে আমাদের উপর নিপীড়ন অত্যাচার করা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। ছাত্ররা যেভাবে আন্দোলন করেছে, পৃথিবীর ইতিহাসে ছাত্ররা কোনো সময় আন্দোলনে কখনো হেরে নাই। এবারও আমাদের দেখিয়ে দিয়েছে ছাত্র ভাইয়েরা বুকের টাটকা রক্ত রাজপথে রঞ্জিত করে আমাদের আজকের এই স্বাধীনতা অর্জন করেছে এবং স্বাধীনতা দিয়েছে। তাই আমি একটি কথাই বলতে চাই, প্রিয় স্বৈরাচার হাসিনা সরকারের দোসরদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমার ভাইয়ের রক্ত এখনো কিন্তু রাজপথে কিন্তু শুকায় নাই। আমার ভাইয়ের মায়েরা এখনো ক্ষণে ক্ষণে কান্না করে, সে কান্নার আওয়াজ কিন্তু আমরা এখনো থামাতে পারি নাই। আমার ভাইয়েরা, সহযোদ্ধা ভাইয়েরা, শহীদের ভাইয়েরা, বোনেরা রাত্রে ঘুমের ঘোরে চমকে ওঠে এই স্বৈরাচার হাসিনা সরকারের দোসর বাহিনীর যেভাবে নিপীড়ন অত্যাচার করে গুলি করে মারা হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, একটি কথাই বলতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলার মাটিতে আমার ভাইয়ের রক্তের বিচার না হবে, এই বাংলার মাটিতে এই স্বৈরাচার হাসিনা দোসরদের বলতে চাই, কোনো ক্ষমা নাই। আমরা রাজপথে আছি, আজিজ খানের নেতৃত্বে এই দোসরকে দোসরদেরকে প্রতিহত করবে। আপনারা কোনোভাবে এই বিচার না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে এই আওয়ামী লীগ সন্ত্রাসের কোনো কর্মকাণ্ড আমরা স্থগিত ঘোষণা করলাম, স্থগিত ঘোষণা করলাম, স্থগিত ঘোষণা করলাম। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় নেতা আজিজ আঙ্কেল জিন্দাবাদ।
তিরিশটি গ্রাম পালন করেছে, তাকে এমপি হিসাবে দেখতে চাই। এখন কিন্তু সে কিন্তু গুরুদাসপুরের নেতা নয়, সে পুরাই গ্রামের নেতা। তাকে মেনে নিয়েছে, পুরাই গ্রামের প্রতিটা জায়গায় প্রোগ্রাম করছে এবং তাকে কিন্তু শত শত ফুলের মালা দিয়ে তারা পুরাই গ্রামবাসী ঐক্যবদ্ধভাবে বলেছে আব্দুল আজিজকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনে আব্দুল আজিজ ভাই যে আন্দোলন সংগ্রামে আপনাদেরকে ডাক দিবে, এই আপনারা প্রত্যেকে এই গুরুদাসপুর থেকে আমরা সবাই আব্দুল আজিজ ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রোহাই থেকে রাজাপুর পর্যন্ত প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আমরা তাকে নিয়ে ঘুরবো এবং কয়েকদশ জাতীয় সংসদে তাকে মনোনীত প্রার্থী করে ওই মহান সংসদে পাঠানোর পর আমরা ঘরে ফিরবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমার বক্তব্য সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্রোগ্রামে জুমাইনগর থেকে একটি বিশাল মিছিল আসছে, আমরা করতালি। আপনারা সামনে এসে আপনারা বসে পড়ুন। পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ধারাবারিষা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বড় ভাই শাহিন কাউসার, বড় ভাই শাহিন কাউসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ধারাবাহিক ইউনিয়ন কর্তৃক বিল্লাবাড়ি দুই নং ওয়ার্ড বিএনপির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার রাজনীতি জীবনের যাকে বট বৃক্ষের মতন যখন প্রথম ধারাবারিষা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন করেছে সেই সময় থেকে আমার বট বৃক্ষের মতো ছায়া দিয়ে আসছেন ধারাবারিষা ইউনিয়ন বিএনপির গুরুদাসপুর থানা বিএনপির সভাপতি জনাব আব্দুল সাহেব। আরো উপস্থিত আছেন থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সকল উপজেলার নেতৃবর্গ, ইউনিয়ন নেতৃবর্গ, সামনে উপস্থিত সাথী ও বন্ধুরা, আমি শুধু একটি কথাই বলবো, আপনারা অবগতি আছেন, এগারোই ফেব্রুয়ারি এই দিনটির কথা মনে হলে শরীরের মধ্যে সেরে ওঠে, রক্ত টকবক করে ওঠে। এই বিন্নিবাড়ি মাটিতে আপনারা জানেন, গত এগারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সাল আমার নেতা বলেছিল, বিন্নিবাড়ি একটা প্রোগ্রাম আছে, তুমি এই প্রোগ্রামটা সফল করো, তোমার সভাপতি আছে, থানা নেতৃবৃন্দ ছিল, শহীদুল ভাই ছিল, মোহাম্মদ ভাই ছিল। প্রোগ্রাম শেষে আমাকে আওয়ামী লীগ কুত্তা বাহিনী আর যাদের মায়ের বিয়ের পূর্বেই কিছু সন্তান হয়েছিল, সেই সব কুলাঙ্গার সন্তানরা রাস্তায় আমাকে দিনে নির্মম ভাবে কুকুরের মতো পিটাইছিল, আপনারা অবগতি আছেন। আমি বলি নাই, আমার নেতার সামনে আজকে আমি একটি কথা বলবো। আমি যদি বেঁচে থাকি, যারা এই নির্মম সন্ত্রাসী হামলা করেছে তাদেরকে আমি যেভাবে হোক প্রতিহত করব। এই বাংলার মাটিতে ধারাবারিষা ইউনিয়নে এদের বিচার হবে। এই বলে যেখানে আরো নেতৃবর্গ ছিল, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।